নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS। তো কোনো একটি পার্টিকুলার বিষয় নিয়ে এতগুলো ভিডিও হয়তো আমি করিনি, যা এই 50% যাদের নেই এই সাবজেক্টের উপর আমি এত ভিডিও করেছি, হয়তো অন্য কোনো বিষয়ের ওপর এই একটি বিষয়ের ওপর আমি এত ভিডিও করিনি, কিন্তু তারপরও বারবার আপনাদের এই বিষয়টি নিয়ে প্রচুর সমস্যা, প্রচুর প্রশ্ন কিন্তু রয়েছে। আমি একটা জিনিস প্রথমেই ভিডিওর প্রথমেই ক্লিয়ার করে দিতে চাইছি, বারবার এটা আমি বলেছি, আবারও আমি বলছি, যদি আপনাদের 50% না থাকে এইচএসে তাহলে আপনারা এই সার্টিফিকেটটি পাবেন না, ডিএলএড সার্টিফিকেটটি তাহলে কিন্তু আপনারা পাবেন না যদি 50% না থাকে। এবং যারা রিজার্ভ ক্যাটাগরি রয়েছেন তাদের জন্য 5%-এর ছাড় রয়েছে, আপনারা জানেন, এর আগে আমি এটা বহুবার বলেছি। আবারও একবার আপনাদেরকে বলে দিচ্ছি যে 50% এবং রিজার্ভ ক্যাটাগরিদের জন্য 45% তাদের জন্য কিন্তু আপনাদের কিন্তু এই মার্কসটি অবশ্যই দরকার। যাদের নেই তাদের অবশ্যই এই 50%টি আপডেট করতে হবে। এখন এই পরিস্থিতিতে গিয়ে তিন ধরনের স্টুডেন্ট রয়েছে। এক ধরনের যারা 50% হয়তো প্রথমে ছিল না কিন্তু তাদের পরে কমপ্লিট হয়ে গেছে, তো তাদের কি করণীয়। দ্বিতীয় হচ্ছে যারা ভর্তি হয়ে গেছেন এবং সামনে তাদের পরীক্ষা রয়েছে, এবং তৃতীয় আরও কিছু স্টুডেন্ট রয়েছেন এখন আপনারা যারা এখনও পর্যন্ত ভর্তিই হননি। তো প্রথমে তাদের কথাটি বলে নিই, যারা 50% হয়তো প্রথমে ছিল না যখন আপনারা ডিএলএডের জন্য অ্যাডমিশন নিয়েছিলেন, পরে তারা করেছিলেন, 50%-এর সার্টিফিকেট পেয়েছেন, এখন তারা জিজ্ঞেস করছেন কি করবেন। আমি এর আগে বহুবার বলেছি, আর অনলাইনে একটি আপডেশনের জায়গা দিয়েছে আপনাদেরকে, সেটার ব্যাপারে ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে। তো সেইখানে যেমনভাবে করতে বলা হয়েছে, আপডেট করতে বলা হয়েছে, সেভাবে আপনারা আপনাদের মার্কসটিকে আপডেট করে দেন। অনেকে প্রশ্ন করছেন কি এই আপডেট করার পর ডকুমেন্টস কি রিজিওনাল সেন্টারে পাঠাতে হবে বা আপনার সরাসরি কি যেতে হবে? আমি আপনাদেরকে বলছি সরাসরি যাওয়ার কোনো দরকার নেই, আপনারা বাই পোস্ট পাঠিয়ে দিতে পারেন। আবার এটাও করতে পারেন যে আপনারা না পাঠিয়েই কিছুদিন অপেক্ষা করতে পারেন যে আপনারটা আপডেট হচ্ছে কিনা সেটা ওয়েট করতে, এবং তারপরে যদি আপডেট না হয় সেক্ষেত্রে আপনারা বাই পোস্ট করে দিতে পারেন। তো এটা হচ্ছে আমার বক্তব্য। এখানে কি করে জানবেন যে আপনার আপডেট হয়েছে? তো সেক্ষেত্রে আপনি অনেকগুলো অপশান রয়েছে, আমি চেষ্টা করছি কিভাবে আপনি জানবেন আপনার 50%-এর বিষয়টা NIOS কাছে আপডেট হয়ে গেছে কিনা। তো সেটার জন্য আপনারা, আমি তার জন্য একটা আলাদা ভিডিও আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুব তাড়াতাড়ি, সেটা দেখে আপনারা দেখতে থাকবেন যে আপনাদের আপডেট আদৌ হচ্ছে কি হয়নি। এটা গেল প্রথম ক্যাটাগরি। দ্বিতীয় হচ্ছে এমন কিছু ক্যান্ডিডেট রয়েছেন যারা অলরেডি ভর্তি হয়ে গেছেন, কিছু ক্যান্ডিডেটের হয়তো রয়েছে আপনাদের পরীক্ষা এই এপ্রিল মাসে তাদের পরীক্ষা শুরু হচ্ছে, আপনারা জানেন, তার রুটিন দিয়ে দিয়েছে। এখানে আমি একটা জিনিস বলে দিই, ভোটের কারণে কিন্তু রিভাইজড আর একটা রুটিন দেওয়া হয়েছে, আপনারা জানেন না কি জানি না, তাই আপনাদেরকে জানিয়ে রাখি যে রিভাইজড রুটিনে কিন্তু যেসব ডেটে ভোট পড়েছে সেই ডেটগুলো কিন্তু চেঞ্জ হয়েছে, তো পরীক্ষার ডেট কিন্তু চেঞ্জ হয়েছে। তো আপনারা একবার নতুন রুটিনটা একবার দেখে নেবেন, যেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন, আপনারা জানেন। তো এখানেও আপনারা কিন্তু দেখতে পারবেন যে ডেট শিট ফর, এই যে আমি যে ওয়েবসাইটটি খুলেছি এর লিঙ্কটি আমি দিয়ে দেবো আপনাদের ডেসক্রিপশানে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশানটি, date sheet for secondary and senior secondary examination March to May 2019। তো এইখানে ক্লিক করলেই আপনার রুটিনটি ডাউনলোড হয়ে যাবে। আপনারা দেখে নেবেন একবার রিভাইজ রুটিনটি যে আপনাদের কোনো ডেটে চেঞ্জ হয়েছে কিনা। তো এছাড়াও কিছু ক্যান্ডিডেট রয়েছেন যারাও হয়তো ভর্তি হয়ে গেছেন এবং যাদের পরীক্ষা আগামী অক্টোবর মাসে রয়েছে। তো এখানে আমি একটি জিনিস বলে রাখি, আপনাদের জন্য আমি বেশ কিছু বই সংগ্রহ করেছি আপনাদের এইচএসের ওপর, আপনারা এখন স্ক্রিনের ওপর সেগুলো দেখতে পাচ্ছেন। তো আশা করছি আপনাদের এপ্রিল মাসে সেভাবে হেল্প করতে পারবো না, এটাও আমি বলে রাখছি, কিন্তু যাদের অক্টোবর মাসে পরীক্ষা রয়েছে তাদের কিন্তু অবশ্যই হেল্প তারা পাবেন এইচএসের বিষয়ে। আমি এর ওপর একটি গ্রুপ করে দিয়েছি, ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া হয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপের, তো সেই লিঙ্কে আপনারা জয়েন হয়ে যান। শুধুমাত্র যারা এইচএসে 50% নেই তারাই জয়েন হবেন, বাইরের ক্যান্ডিডেটরা জয়েন হবেন না, কারণ সেক্ষেত্রে মানে বলা যায় গ্রুপটির যে উদ্দেশ্য সেটা বিফল হবে। যদি আপনাদের 50% না থাকে, আপনারা প্রিপারেশন চাইছেন যে, সেক্ষেত্রে আপনারা গ্রুপটিতে জয়েন হতে পারেন। তো এটা গেল অক্টোবর মাসে যারা পরীক্ষা দেবেন তাদের জন্য। বিশেষ করে আমি আবারও বলে রাখি, তাদের জন্য কিছু না কিছু হেল্প আপনারা পাবেন স্টাডি মেটেরিয়ালের ক্ষেত্রে আগামী পরীক্ষার জন্য। এপ্রিলের ক্ষেত্রে হয়তো আমি সেভাবে আর হেল্প করতে পারবো না, কারণ সে সময় আর নেই। এবার আসি তৃতীয় ক্যাটাগরি এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জন্য আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের 31 মার্চের মধ্যে এই কাজটি করে ফেলুন। সেটি হলো আপনারা ভর্তি হয়ে যান। আপনারা জানেন খুব ভালোভাবে যে 31 মার্চ আপনাদের ডেডলাইন ডিএলএড ট্রেনিংয়ের, তো তার আগে কিন্তু আপনারা এইচএসের জন্য ভর্তি হয়ে যান। আমি আবারও বলছি আপনাদেরকে, ভর্তি হওয়ার কিন্তু স্ট্রিম ওয়ানে কিন্তু অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেটগুলো দেওয়া রয়েছে ব্লক 1 স্ট্রিম ওয়ানে। তো এখানে দেখুন 16 মার্চ থেকে 31 জুলাই আপনাদের নর্মাল ফি দিয়ে আপনারা ভর্তি হতে পারবেন। আমি বলবো বেশি লেট করবেন না, 31 মার্চের মধ্যে এই ভর্তিটা হয়ে যান। তার কারণ অন্ততপক্ষে আপনারা শো করতে পারবেন যে আপনারা ভর্তি হয়েছেন 31 মার্চের মধ্যে। তাই আবারও বলছি, আপনারা যারা এখনও পর্যন্ত ভাবছেন কি করবেন, আপনারা আর না ভেবে এক্ষুনি এক্ষুনি ভর্তি হয়ে যান। কোনো ভালো ইন্টারনেট ক্যাফেতে যান, নিজে থেকে চেষ্টা করেন না, অনেক ডিটেলস রয়েছে, অনেক কিছু স্ক্যান করার ব্যাপার রয়েছে এই অ্যাডমিশনের ক্ষেত্রে। এক্ষেত্রে আমি আরও একটা কথা বলে দিই, আপাতত বাংলাতে আমার জানা 3টি সেন্টার রয়েছে, আমি জানি না এর থেকে বাইরে সেন্টার রয়েছে কিনা। 3টি সেন্টারের মধ্যে 2টি সেন্টারই কিন্তু বীরভূমে রয়েছে এবং একটি সেন্টার রয়েছে নদিয়াতে। তো আমি আপাতত এই 3টি সেন্টার খবর পেয়েছি যেখানে বাংলাতে হচ্ছে আপনাদের এই এইচএস কোর্সটি। এর বাইরে সেন্টার থাকলে আপনারা সেগুলো খোঁজ নিয়ে দেখতে পারেন, তবে মনে হয় না এর বাইরে আর কোনো সেন্টার রয়েছে। তো যদি জানা থাকে আপনারা কমেন্টে জানাবেন, এবং কমেন্টে একটি বিশেষ কথা অবশ্যই প্রত্যেকে জানাবেন, সেটা হচ্ছে আপনার স্থিতি কী রয়েছে এই এইচএসের 50%-এর ব্যাপারে। আপনার কি এইচএস কমপ্লিট হয়েছে, অর্থাৎ এইচএসের মার্কশিট আপনি পেয়ে গেছেন, না আপনি কোন মাসে পরীক্ষা দিচ্ছেন, মার্চ এপ্রিলে, এই এপ্রিল মান্থে না আপনার অক্টোবর মান্থে? কারণ তার উপর ভিত্তি করে আমি ভিডিওগুলো করব। আমি জানি না কতজন এখন এই কোর্সটির সঙ্গে যুক্ত রয়েছেন এইচএসের 50%-এর ওপর, এবং আপনারা এমন ক্যান্ডিডেট কারা রয়েছেন, কতজন রয়েছেন যারা এখনও পর্যন্ত ভর্তি হননি, এবং তারাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে এখনও আপনারা ভর্তি হয়েছেন কি হননি। তো এই গেল তিনটি বিষয় আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আবারও একবার বলে দিচ্ছি, যারা এখনও ভর্তি হননি তারা ভর্তি হয়ে যান 31 মার্চের মধ্যে। সেটা আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্যই বলছি, আপনারা অবশ্যই কিন্তু ভর্তি হয়ে যান। তো এই গেল আপনাদের জন্য একটি তথ্য, যা আমার মনে হলো যে এটা জানিয়ে দেওয়া আপনাদের দরকার, খুব গুরুত্বপূর্ণ তথ্য। আমি আপনাদের সঙ্গে রয়েছি। আমাদের চ্যানেলে কিন্তু ctet ওপর প্রিপারেশন শুরু হয়ে গেছে। যারা ctet নিয়ে পড়াশোনা করছেন, tet নিয়ে পড়াশোনা করছেন, টেটের পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, আমাদের চ্যানেল থেকে একটা ভালো রকম হেল্প তারা পাবেন, এটুকু গ্যারেন্টি আমি দিচ্ছি। তো চ্যানেলের সঙ্গে থাকুন এবং অবশ্যই দেখতে থাকুন NIOS news. এখানেই ভিডিওটি শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।